ট্রেনে উঠলেন জাতীয় কবি, দেখেছে সুন্দরী মেয়ে একটা। নজরুল লিখছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। কথা ঘুরিয়ে ফেলছে। নজরুল খুব টেকনিশিয়ান ছিলেন, খুবই বুদ্ধিদীপ্ত ছিলেন। চাঁদের হেরিয়া কাঁদে চকর এনে কিছু তো বলে না চাঁদ, দেখিতে তোমার রূপ মনোহর, পেয়েছি আঁকি সুন্দর, মিটিতে যাও পরাণের স্বাদ, সে কি মোর অপরাধ। কথা অন্যদিকে কাটায় নিয়ে গেল। অত্যন্ত জিনিয়াস নজরুল। ঠাকুর সাহেব থাকলে আমি বুদ্ধি দিতাম, আপনি লেখেন আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই কিছু নাই গো, আল্লাহর ইচ্ছায় যাহা হয়। ঠিক না বাটি? লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। সূরা কাহাফে আল্লাহ বলছেন, তোমরা কখনো বলো না এটা আমি নিশ্চিত রূপে আগামীকাল করব, বরং বলো ইনশাআল্লাহ। ওই যে গরুর ব্যাপারের খবর জানেন না? গরুর বাজারে যাচ্ছে, এক হুজুর বলছে, এই কোথায় যাও? গরুর বাজারে। কেন গরু কিনবো? তো গরু কিনবা, সব ঠিকঠাক আছে তো? কয় সব ঠিক। কয় ইনশাল্লাহ কও। কয় ইনশাল্লাহ লাগবে না, পকেট ভর্তি টাকা। বাজারে গেছে পরে হাইজাকার আছে না নাই? দালাল আছে না নাই? দালাল লাগছে, হাইজাকারে কাইটা সব। গরু এখন পছন্দ করছে, টাকার জন্য পকেটে হাত দিছে, এখন কয় ইনশাআল্লাহ। এখন শুধু নিচের দিকে যায় হাত, গরুওয়ালা কয় টেহা দে বেটা, এত ইনশাআল্লাহ কস কেন? সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়, ঠিক না বে ঠিক? আগে ইনশাল্লাহ বললেই ওটাকে হেফাজত করে দিতেন কে? এই জন্য খাওয়ার আগে কার নাম, ঘরে ঢোকার আগে কার নাম, বিবিকে মারার আগে কার নাম? এই বিবিরে মারা যাবে? হ্যাঁ, বিবিরে মারবো না, বিবিকে আদর করব। কার হুকুম? যৌতুক আছে নাকি আপনাদের এখানে? বেশি না কম? কম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পুরা কমায়া দেখ। হা হা, রাসূল বলছেন তোমরা বিবিকে কিছু দিয়ে যদি ফেরত নাও, ছেপ ফেলে জিব্বা দিয়ে চেটে উঠানো যেরকম ওরকম ব্যাপার হয়ে যায়। আপনি বিবিকে 10টা আংটি দিয়েছেন, 60টা আংটি দিয়েছেন, চাইবেন না। আমরা করি কি, মোহরানা 40,000, উসুল হইল 20,000। কিসে উসুল হইল? আংটি দিছে 3টা, শাড়ি দিছে 2টা, বাকি 20,000 বাকি। বাকির নাম কি? বুঝা বুঝো মোহরানা বাকি রেখে রাসূল বিয়ে পড়ান নাই, নিজেও করেন নাই। মোহরানা যদি আদায় না করো, এই বউ তোমার বিরুদ্ধে মামলা দিবে, জিনাকার হিসাবে কিয়ামতের ময়দানে তুমি দাঁড়াবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদের কিতাব পড়ব কোরআন দিয়ে, রাজি আছি তো? পাঁচ ওয়াক্ত কোথায় পড়ব? পড়বেন তো? এশা পড়ছেন সবাই? পড়ছেন? যিনি পড়েন নাই এই রাতে মারা যাবেন, সোজা ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, একদম ডাইরেক্ট, মধ্যখানে স্টপেজ নাই। বেনামাজির সাক্ষাৎ হবে ফেরাউন, নমরুদ, হামান, ওই মোদি কুত্তার লগে। খুনি। পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসীর নাম কি? এটা আপনার রিপোর্ট না, জাতিসংঘের রিপোর্ট। সবচেয়ে বড় খুনির নাম কি? আরে হ্যাঁ, এটা বাংলাদেশের জন্য। উনি ওনার পদ টিকিয়ে রাখার জন্য আহারে অল্প দিনের মধ্যে 1600 বাচ্চাকে শেষ করেছে। কয় উপরে থেকে পানি ফেলাইছে, হেলিকপ্টারে পানি ফেলাইছে, পানির ওজন এত বেশি ছিল, পানি যার মাথায় লাগছে হে শেষ। আল্লাহ আমাদেরকে সত্য বলার তৌফিক দান করেন। আরো জোরে বলি আমিন। আমরা যখনই অবসর থাকবো কি করব বলেন তো? আল্লাহ কি জিকির করবেন বলেন? নতুন নতুন জিকির আসে ইউটিউবের বদলে আমরা দেখি। এই যারা জিকির বানায় এগুলো মুশরিক। জিকির তুই বানাইতে পারবি না, জিকির আল্লাহ দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? যেমন আল্লাহ জিকির দিয়েছেন, প্রথম জিকির কি? কোরআন। প্রথম জিকির কি? কোরআন। 2 নম্বর জিকির লা ইলাহা, 3 নম্বর জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 4 নম্বর জিকির লা হাওলা ওয়ালা, 5 নম্বর জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অসংখ্য জিকির আমাদেরকে শিখিয়েছেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও মুমিনেরা, বেশি করে জিকির করো কার, আর সকাল সন্ধ্যায় তাসবিহ করো কার। জিকির করলেন হাতে, ঘরে এসে বউকে মারলেন, আপনার আমলনামায় সুবহানাল্লাহ উঠবে না, গজবুল্লাহ উঠবে। আপনি দোকানে গেলেন, ওজনে কম দিলেন আর কইলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর ফেরেশতারা লিখবে গজবুল্লাহ গজবুল্লাহ। অফিসে বসে বসে ঘুষ খায় এরকম শয়তান বেশি না কম? কি সুন্দর টুপিটা মাথায় দিয়ে কপালে দাগ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনি জানি কি জন্য আসছিলেন? স্যার আমার তো ওই যে ওয়াসার কাজটা, ওয়াসার পাইপ আমার বাসায় নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব নি। কিছু আনেন নাই? কিসের হাদিয়া? ঘুষের যে হাদিয়া বলবে ও কাফের, কারণ হাদিয়া নেও সুন্নত দেও, এটা হালাল জিনিস। কষ্ট হচ্ছে আমাদের প্রিয় মানুষ, এই খেদমত করো তো। উকিল মেট্রিক কবে? 88। বেশি না, আমার 9 বছর জুনিয়র, বেশি না, আমি 79-তে। খায়ের, আমি ঢাকা ভার্সিটির পলিটিক্যাল সায়েন্সের মানুষ। তো এই হলো বরকত। বাপের পায়ের সামনে বসে থাকতেন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ। বাবা মাথায় হাত দিয়ে বলতে, আল্লাহ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দায়ীকে বানিয়ে দেন। কবুল হয়ে গেছে। মায়ের পায়ের সামনে এই দুই পা হলো জান্নাত। দুই পা কি? জান্নাত। জান্নাতের দুইটা দরজা, একটার নাম আব্বা আর একটার নাম আম্মা। রাসূল বলছেন দুই দরজাকে খুশি করে আসবা, বাপ মাকে খুশি করবা, দুই দরজা আল্লাহ খুলে রাখবে তোমাকে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আজকে আমাদের পিতামাতারা কত অবহেলিত, কত বৃদ্ধাশ্রমে গিয়ে রেখে আসে। আহা, এটা নিষেধ। সূরা বনী ইসরাঈলের প্রথম 23 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, পিতা অথবা মাতা যদি দুইজনের একজন বৃদ্ধ হয়ে যায়, ইম্মা ইয়াবলুগান্না আহাদাহুমাল কিবারা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। দুইজনের একজন অথবা দুইজন যদি বুড়া বয়সে পৌঁছে যায়, উফের জায়গায় নিবা না, উফ বলে এরকম জায়গায় ফেলে আসবা না, অথবা তুমি নিজেও বলবা না, উফ বলে এরকম কোন পরিস্থিতিতে নিও না। ওই বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন সারাদিন রাত বসে বসে কাঁদে, একজনও সেখানে সুখে নাই। ঠিকটা ঠিক? বাপে বলে আমার বাড়ি আমার ঘর গুলশানে, স্বামী স্ত্রী ছেলেকে বিয়ে করালাম, বিবির সুখের জন্য সে আমাকে এনে বৃদ্ধাশ্রমে থুয়ে গেছে। থুয়ে তো যাবেই, ছেলেকে তো দিনদার বানাও নাই, ছেলেকে তো কোরআন শিক্ষা দাও নাই, ছেলেকে শিক্ষা দাও নাই রব্বের হামহুমা কামা রব্বায়ানি। ওই যে ঐশী পিতামাতাকে কি করেছে? জবাই করেছে। গাঁজা খাইলে পশুত্ব চাঙ্গা হয়, গেম খেললে পশুত্ব চাঙ্গা হয়। ছেলেরা কম্পিউটারে কম থাকবা, যতক্ষণ কম্পিউটারে থাকবা ততক্ষণ সেজদায় পড়ে থাকবা, ব্রেন ভালো করে দিবেন কে? মানুষের বুদ্ধিভিত্তিক সেলগুলো এই জায়গায় থাকে সামনে। যখন সে খেলে অথবা গাঁজা খায়, পিছনের পশুত্ব সেলগুলো চাঙ্গা হয়ে ওঠে। এজন্য গাঁজা খায় নিজের বাপ্পাকে জবাই করতেও দ্বিধা করে না। ঐশী কি করছে? বাপকেও জবাই করছে, মাকেও জবাই করেছে। কারণটা জানেন তো? ছোটবেলা থেকেই কোরআনের কোনো তালিম নাই, দিয়েছে ইংলিশ স্কুলে।
How are you daddy? Mummy, daddy, dad. ঢাকায় একজনে আমার কয় পোলা হালারে দিচ্ছি ইংলিশ স্কুলে, ওর মারে কয় মামি। আমি কই তোর মামিরে কি কইবি? মারে যে মামি কচ, মামিরে কি কইবি ক? কয় আমি হালারে ড্যাড না ফ্যাট কি জানি কয় আমারে ড্যাড। আব্বাটা কোরআন শরীফের কাছাকাছি, আবুন থেকে আব্বা, উম্মুন থেকে আম্মা, এটা কোরআন শরীফের শব্দ। এক শব্দ উচ্চারণ করলে কত নেকি? 10 নেকি। আব্বা যখন বলেন সাথে সাথে 40 নেকি আমলনামায় আসে। আম্মা যখন বলেন এই তোমরা বসে বসে কি কিসের আলাপ করছো, ওই যে গামছা মাথায় দেয়া এটা কি বাসন দিচ্ছ তুমি, এদিকে আসো, আমার এখানে বসো, এদিকে আসো, আমি ক্লান্ত খুব, এই যে মাফলার মাথায় দেয় এটা পাঠায় দাও এখানে, এটা ওদিকে ফিরে ওই দুইটার সাথে নসিহা দিচ্ছে। কি এক যন্ত্রণা। এই জন্য রাসূল লাঠি নিয়ে উঠতেন খুতবায়, এখন থাকলে AK-47 নিয়ে উঠতেন, তো লাঠির যুগ নাই। সব নবী আধুনিক অস্ত্র ইউজ করেছেন, একজন নবী অস্ত্র ছাড়া ছিলেন না। নাম 10 বছরে 80টা যুদ্ধ করেছেন, নরম নবী পেয়েছেন না? 10 বছরে কয়টা যুদ্ধ? 80টা যুদ্ধ চালিয়েছেন, 27টাতে নিজের সেনাপতি ছিলেন যুদ্ধের ময়দানে। চিঠির ভাষা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মদ ইলা সুলতানে ফারেস, মুহাম্মাদের পক্ষ থেকে পারস্যের সম্রাটকে লিখছি, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ কর, শান্তিতে থাকবি, তা না হলে যুদ্ধের জন্য তৈরি হ। ব্যাটেল ফিল্ডে হবে মোকাবেলা, কিন্তু কখনো তিনি আগে আক্রমণ করেন নাই, আক্রমণ করার পরে তিনি ঠেকিয়ে দিয়েছেন। যুদ্ধের জন্য গিয়েছেন, ময়দান ছেড়ে পালিয়েছে কাফেরের গোষ্ঠী। আমরাও আসতেছি সাজে, নতুন সাজে, ঠিক না বা ঠিক? সারা দুনিয়া ইমাম মেহেদীর নেতৃত্ব হবে, কোন কাফের মাথা তুলতে পারবে না। হয় ইসলাম গ্রহণ করবি, তা না হলে দুনিয়া ছেড়ে ভাগতে হবে। জমিন আল্লাহর, কথা চলবে কার? হুকুম আল্লাহর, দুনিয়া চলবে আল্লাহর হুকুমে, ঠিক কিনা? গরিবের শাসন আসবে, গরিবেরা শাসন করবে। আজকে গরিবদের কোনো দাম নাই, সেই দিন গরিবদের দাম হয়ে যাবে। গরিব কত নিঃস্ব গরিব, কথাও বলতে পারে না, এদের অবস্থা বেশি খারাপ, ঠিক না ঠিক? যা বড় বড় লোকেরা বলে তাই শুনতে হয়, কিন্তু ওই সময় নির্যাতিত মানুষেরাই মানুষের উপর নেতৃত্ব দিবে, কারণ এদের চরিত্র ভালো, এরা চোর না, এরা ছেচর না, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন উহকিমাত আয়াতুহু ফুসসিলাত, আমি আমার আয়াতকে ব্যাখ্যা করে দিয়েছি, আমি তোমাদেরকে তাফসীর করে দিয়েছি। আমার পক্ষ থেকে আমি হাকিম, আমি খাবির, আমি সব বিষয়ে বিজ্ঞানময় সমাধান দেই। আল্লাহর চেয়ে বড় বিজ্ঞানী আর কেউ নাই। আপনি কোন চিন্তায় কোন কাজ করেন সব জানেন কে? সব কিছু খবর রাখেন কে? আলিমা মা ফিস সুদূর ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আপনার চোখ কি খেয়ানত করে, চশমার নিচে আপনি কোন দিকে তাকান কেউ না দেখলেও জানেন কে? অন্তরের ভিতরে কি লুকিয়ে রেখেছেন তিনি জানেন। সেজন্য আল্লাহ বলছেন আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো। আমরা বললাম ইবাদত কি? আল্লাহ বলছেন বিবির কাছে যাওয়া ইবাদত, দোয়া করা ইবাদত, পিতামাতার খেদমত করা ইবাদত, মুরব্বিকে সম্মান করা ইবাদত, শিশুকে আদর করা ইবাদত, কারো মুখে খাবার তুলে দেয়া, কথা কন না কেন? শীতের সময় কাউকে কাপড় দেয়া, কাউকে বস্ত্র দেয়া কি ইবাদত। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াও নাই। মাশাআল্লাহ, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াও নাই। আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি পান করানো। মুসলিম শরীফের হাদিস। বান্দা বলবে কাইফা হাদা ইয়া রব, how could it be possible? Allah, could you tell us how you are thirsty? আপনি কিভাবে পিপাসার্ত ছিলেন? আপনি how you are starving, আপনি কিভাবে ক্ষুধার্ত ছিলেন বলেন। আল্লাহ বলবেন আমার এক গোলাম ক্ষুধার্ত ছিল, হোক সে হিন্দু হোক সে বিধর্মী, সে মানুষ, সে কি কারো মৃত্যুতে আনন্দ হবেন না কখনো, নিষেধ। আমরা এই যে ফেসবুকে লিখি কেউ মারা গেলে একটা উইকেটের পতন হইল, চিন্তা করেন আরেকটা উইকেট পড়ছে। আমি একবার মন্তব্য কিরে উইকেট কই, ক্রিকেট তো দেখি না, কি জঘন্য। রাসূল বসে আছেন মসজিদে নববীতে, একটা লাশ, dead body of Jewish person was passing by, একটা লাশ দিয়ে মানুষ যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন মাইতাতুল ইয়াহুদ, dead body of Jewish person, ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হোক সে ইহুদি, সে মানুষ, সে কি মানুষ, দুনিয়ার জীবন শেষ করে যাচ্ছে, অনন্ত জীবনে পাড়ি দিয়েছে, আমি তার জন্য একটু শ্রদ্ধা প্রদর্শন করলাম। ইসলামের চেয়ে কার্টেসিয়াস কোন ধর্ম নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসছে খ্রিস্টানের আকারা। ওই দিন ছিল রবিবার, ওদের প্রার্থনার দিন, যেমন জুমার দিন আমাদের সবচেয়ে বড় দিন, ঠিক না বেঠিক? কিয়ামত হবে কোন দিন? আদমকে বানাইছে কোন দিন? জান্নাতের দুয়ার খুলবে কোন দিন? কোন দিন আল্লাহ সবচেয়ে সবচেয়ে বেশি মানুষকে মাফ করে দেয়? কোন দিন মারা গেলে কবরের হিসাব হবে না? কোন বার? শুক্রবার বলবো না, জুমাবার বলো, জুমাবার। শুক্র নাম দিয়েছে হিন্দুরা, অন্ডর, ব্রহ্মার অন্ড থেকে পৃথিবী সৃষ্টি তারা বলে। অন্ডের ভিতরে থাকে কি? শুক্র। আল্লাহ রেখেছেন জুমাবার, ইয়াউমুল জুমআ, একটা সূরা আছে না, সূরা জুমআ, এটা পড়বেন, অসাধারণ একটি সূরা। প্রত্যেকটা সূরাই অসাধারণ। কিছু আছে মনে হয় আমার সাথে কথা বলছে, as if Surah is talking with me, কোরআন আমার সাথে কথা বলছে। একজন ইংলিশ কালিমা পড়ে মুসলমান হলেন, তিনি কোরআন পড়ে তার ভার্ডিক্টটা দিলেন পত্রিকাকে। তিনি বললেন, আমি যখন কোরআন পড়া শুরু করেছি মনে হচ্ছে কোরআন আমার সাথে কথা বলতেছে। কোরআন আমাকে বলছে তোমার হাত দিয়ে এটা করো, তোমার চোখে মুখ জায়গায় দিও না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অবনত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। মুমিনা মেয়েদেরকে বলে দাও চক্ষু অবনত করতে, লজ্জাকে হেফাজত করতে। কোরআন তাকে বলছে। মহিলা কাঁদছে আর বলছে, আমি জীবনে এত বড় গার্ডিয়ান পাই নাই। আপনি যখন কোরআন বুঝে বুঝে পড়বেন দেখবেন কোরআন আপনার সাথে কথা বলে। কি বলে? কথা বলে। আপনি যা জিজ্ঞেস করবেন এই কোরআনে উত্তর আছে না নাই? সেজন্য আল্লাহ বলছেন আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। শুরু করবেন ইবাদত দিয়ে। প্রথম ইবাদত আল্লাহ বলছেন, শুনো ইবাদত কি? ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ, আমার ইবাদত করো। আমরা বললাম কি করবো? আল্লাহ বলেন নামাজ পড়ো। কি পড়ো? নামাজ কায়েম করো। ঘরে প্রথম খবর নিবেন, বিবি নামাজ পড়েছো নাকি? Oh my dearest daughter, did you offer the prayer? মেয়েকে বলবেন, প্রিয়তমা আম্মু, তুমি নামাজ পড়েছো নাকি? এই কালো পাঞ্জাবি, সাদা পায়জামা, এই কদমালি, আপনাদের কষ্ট হচ্ছে না? ও রাত তো হয়ে গেছে অনেক। না হয় না হয়
ঠিক আছে, চলবে এরকম সিরাজগঞ্জের ভাষায়।
আমাদের সভাপতি যদি অনুমতি দেয় আমি চালাবো, আন্ডালে মজদত করে দেবো।
কানে শোনে না সভাপতি, জালসা চালাইবো নাকি মিয়া সাহেব? জালসা চালাইবো নাকি? হ্যাঁ হ্যাঁ,
কে কে গাও তোমরা?
কানে কম শোনে।
কে গাও তোমরা? আল্লাহ কবুল করো।
এত লোক বসে রয়েছে, আপনার লোক শুনতেছে তো।
টাইম তো হয়ে গেছে তো অনেক।
না, তাই নয়।
গ্রহণ করুন, শুরু করে গ্রহণ।
আহারে, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। একজন বৃদ্ধকে আদর করবেন, খুশি হয় কে? আল্লাহর আরশ খুশি হয়ে যায়। রাসূল কোন বৃদ্ধকে সামনে পেলেই মাথায় তুলতেন, মাথায় তুলতেন।
আরে আধ ঘন্টা খানেক।
ফতে মক্কায়, মক্কায় ঢুকেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, he was marking around, স্মৃতি, town of down memory, sweet memories. আমরা যখন গ্রামে আসি ভালো লাগে না? এখানে যায় ওখানে যায়, আমার তোর শিশুকাল লুকিয়েছে হায় ওই না গাছের শীতল ছায়ায়, ওই গাছের পাশে যাই, একটু স্মৃতিগুলো মনে পড়ে। এখানে বন্ধুদের সাথে খেলতাম, এখানে এই কাজ করতাম, এখানে পুকুরে ঝাঁপ দিতাম, এখানে একটা একটা লুঙ্গি খুলতাম, এরকম স্মৃতি আছে না? রাসূল ঘুরছেন, suddenly he has seen one old lady, একজন মহিলাকে দেখলেন, মহিলা গুছাচ্ছে জিনিস। রাসূল গিয়ে পাশে হাজির, মা, can I help you? তুরিদ নসরাহ, উম্মি, মা আপনার কোনো সাহায্য দরকার? বলছে বাবা আমার জিনিসগুলো তুলে দাও। রাসূল বললেন আমি তুলে নিচ্ছি মা, আপনার তুলতে হবে না, আমি তুলে নিচ্ছি। 43 জন তরুণের শক্তি, জান্নাতের তরুণের শক্তি একা রাসূলের গায়ে। পৃথিবীর সবচেয়ে বড় কুস্তিগীরকে ওই সময় তিনবার তিনি আছাড় মেরেছেন রোকানা। কয়বার? তিনবার। কি
এটা আবার দিতে করতেছে।
কেন টিস্যু কম ইউজ করবা? আরে পোলাপান বুঝে কম, বুঝে না। কয়েকটা পানি আর নিজে পানি ডাইলা খায়া গিয়া বইয়ের স্যারকে। খৈর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো বোঝা হাতে নিলেন। মাকে বললেন, মা ফলো মি, কোথায় যাব বলেন মা। মা হাঁটছে আর বলছে, কথা বলছে, তুমি সুন্দর যুবক, তোমার মতো সুন্দর যুবক আমি দেখি নেই। একটু সামনে এসে দেখছে, মুরব্বীরা চোখে কম দেখে, একটু সামনে এসে দেখে, ঠিক কিনা? একটু ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহিলা হাত দিয়ে ধরছেন, কয় তুমি অনেক সুন্দর, ওনার মতো সুন্দর যুবক আর দুনিয়াতে একজনও, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুখে দুঃখে দরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। মহিলা হাঁটতেছে আর বলতেছে, এই শোনো, ওই যে আব্দুল্লাহর পোলা মোহাম্মদ আসছে, কাফের মেরে সব শেষ করে ফেলবে। কয় মা আপনি কেন ভাগছেন? কয় মোহাম্মদের ভয়ে ভাগছি।
যেখানে ভয় বাঘের ভয় সেখানে রাত পোহায়। কিছু করলেই কইতো রাজাকার। এখন দেখে যে বৈষম্যের ভিতরে বিএনপি আর রাজাকার। তুমি কে আমি কে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। কি খুশি করে তুমি কে আমি কে? পোলাপান, তুমি কে আমি কে? রাস্তা দিয়ে যাচ্ছি, ছোট ছোট পোলাপান 7-8 টাকা, তুমি কে? আমি বললাম আমি তোর বাপ। কয় না তুমি রাজাকার। আমি বললাম তোমরা কে? আমরাও রাজাকার। আরে রাজাকার অর্থ বুঝোস? কয় না রাজাকার রাজাকার। কেলকাটার ওরা কয় তুমি কে আমি কে রাজাকার। পাকিস্তানের ওরা কয় তুমি কে, তুম কোন হাম কোন, বাংলাদেশ বাংলাদেশ। এরা রাজাকার কইতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে পিছে হেঁটে গেলেন। আগে কখনো পরিচয় দিবেন না, কখনো বলবেন না আমারে চিনস, তোরে চিনতে হবে কেন? এটা অহংকারের শব্দ। কোন নবী নিজের পরিচয় দিতেন না, পরিচয় গোপন রাখতেন। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের বড় সন্তানের গর্দানে রাসূল হাত রাখলেন, রেখে বললেন আইশ ফিদ দুনিয়া কাআন্নাকা গারীবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে থাকবা যেন অপরিচিত, কি স্ট্রেঞ্জার, অপরিচিত গরিব, আও আবিরি সাবিল, অথবা ভিক্ষুকের মতো, মুসাফিরের মতো থাকবা দুনিয়াতে, তুমি যেন মুসাফির। তুমি কি মুসাফির? মুসাফির মুছেরে আখি জল ফিরে চল আপনারে নিয়া। কার লেখা? এ নজরুল। কত ডাইমেনশনে যে লিখছে, আল্লাহ তাকে মাফ করে দিক, আল্লাহ তার জান্নাতুল ফেরদাউস তাকে দান করে দিক। বুড়িকে বুড়ি বললেন, এই ছেলে এখানে জিনিসগুলো রাখো। কাপড় থেকে একটা পুটলি বের করে রাসূলের হাতে পয়সা দিচ্ছেন। রাসূল বলছেন ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, ও মা আমি যা করি একজনের কাছেই চাই। বলছে তুমি কে গো? বলছে মা, যে মুহাম্মাদের ভয়ে এতটুক পালিয়ে এসেছেন, আমি আব্দুল্লাহর ছেলে, সেই মুহাম্মদ আপনার সামনে দাঁড়ানো। বুড়ি বলছে এই যদি হয় মুহাম্মদ, আমি পড়ছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব? মানুষের কাছে যান, এটা ইবাদত। এটা কি ইবাদত? সালমান ফার্সি ইরানের পয়সাওয়ালা এক যুবক, ধর্মীয়ভাবে তিনি খ্রিস্টান পাদ্রী, বাপও ছিল পাদ্রী, কোটি কোটি টাকার সম্পদ। তাওরাতে পড়লেন ঈসা আলাইহিস সালামের পরে একজন নবী আসবেন, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। হ্যাঁ আব্বুরা, আব্বুরা আসো, খুব ভালো আমাদের শিশুরা, আল্লাহ আমাদের শিশুদেরকে কবুল করুক। এই শিশুদেরকে কিছু হুজুর আছে পিটায়, কিছু স্যার আছে কান কামড়ায়, এগুলি কুত্তার স্বভাব কোত্থেকে আসছে? এ লাথি মেরে জেলখানা ঢুকিয়ে দাও সমস্ত অকাদ্য কুকাদ্য। বাচ্চাকে মারবি না কোনো সময়, মূর্খ। রাসূল কোন বাচ্চাকে মারা তো দূরের কথা, চোখও রাঙাতেন না কখনো। আনাস বলছেন 10 বছর রাসূলের খেদমত করেছি, কোনোদিন জিজ্ঞেস করে নাই করেছো কেন, করো নাই কেন। প্রথম দিন আমাকে আনাস বলছেন, আমাকে রাসূল এক জায়গায় পাঠালেন একটা কাজের জন্য, আমি ভুলে গেছি। কিছুক্ষণ পরে এসে দেখি রাসূল মাঠের পাশে দাঁড়ানো। আমার রাসূলকে দেখে কাজের কথা মনে হলো, রাসূল হেসে দিয়েছেন, শোনো তোমার খেলা তুমি শেষ করো, আমার কাজটা আমি নিজেই করে নিয়েছি। আমরা হলে তো বেরোয় কইতাম আনাইচ্ছা তুই কই রে, ও বুঝতো যে আমার উপরে বলা নাজিল হইছে, না এটা করব না। বাংলাদেশের মতো ট্যালেন্টেড পোলাপান দুনিয়ার কোনো দেশে নাই, এত ব্রেনই পোলাপান কোনো দেশে নাই। 7 মাসে কোরআনে হাফেজ হয়। এই যে গত পরশুদিন এক ছেলের দেখলাম বায়োগ্রাফি, 7 মাসে 7.5 বছরের শিশু কোরআনে হাফেজ। আরো আসতে কর না সুবহানাল্লাহ। আমাদের ঘরে এরকম আছে না নাই? শুধু একটু আদরের অভাব, যত্নে রত্ন মিলে, যত্ন করলে কি মিলে? রত্ন মিলে, কিন্তু আমরা করি না। আনাস সাইয়েদনা সালমান ছেড়ে আসলেন ইরান রাসূলের খোঁজে। রাসূল ওই সময় মক্কা থেকে মদিনায় চলে গেছে। কোটিপতির সন্তান, এখানে এসে তিনি দরিদ্র। নিঃস্ব আমি নিঃস্ব হে, নিঃস্ব তোমার জন্য হে। যখন কেউ আমাকে পাগল বলেন, এসে আমার মাথা টলে, ধন্য যে হয় পেগ। যখন তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি। ধন্য আমি ধন্য হয়ে পাগল তোমার জন্য হয়ে। বাংলা সাহিত্য খুব রিচ, আরবির পরে এটার জায়গা। ইংলিশ ফকির, poorest language in the world, poor. আমাদের দেখেন বোর ছোট ভাইকে আমরা কি বলি? শালা। বড় ভাইকে সম্বন্ধী। বোর ছোট বোনকে বড় বোন শেষ খায়ের। কিন্তু ইংলিশে কি বলে জানেন? সিস্টার ইন ল। একটাই শেষ, সিস্টার ইন, বড় না ছোট আপনার টোকা এলো, আর কিছু নাই। ব্রাদার ইন ল, খালাস। মামা, চাচা, ফুফা, খালু, জ্যাঠা সব হলো আঙ্কল। কি ওই যে হাউন আঙ্কল, হ্যাঁ, বাতের হোটেলটা আরো কিছুর হোটেল ওটা। শয়তান কোথাকার, কত নোংরা। 12টা বাড়ি করছেন উনি উত্তরায়, এখন একটাও কপালে নাই। বাকিটা জনগণ আসতোরা বাড়ি খাওয়া দিবে জনগণ। কোন হারামে আরাম নাই, হারাম আমরা করব না। রাজি আছি তো? 5 ওয়াক্ত নামাজ পড়বেন তো? এবাদতের মাথা কি? এবাদতের মাথা কি? নামাজ, নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। কোন কবি? এই কাজী নজরুল। নামাজের জন্য যে তার কি ভালোবাসা ছিল। সকাল হলো শুনে রে আজান, উঠে রে শয্যা ছাড়ে, মসজিদে চল দিনের কাজে, ভোল দুনিয়াদারি। সকাল হলো অজু করে ফেল রে ধুয়ে, নিশীথ রাতের গ্লানি, সিজদা করে যায় নামাজে, ফেলে রে চোখের পানি, তোর হেসে নিশি প্রভাত হবে।